বর্ধমান শহরের মধ্যে আরও একটি সেকেন্ড রিলায়েন্স ডিজিটাল স্টোরের গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আজ। ধুমধাম সহকারে বাজনা বাজিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হলো বর্ধমানের পরশমণি অ্যাপার্টমেন্ট, কানাই নার্সাল, ডিভিসি মোড়, ছোট নীলপুর, জিটি রোড, বর্ধমানে। এই নতুন স্টোরে গ্রাহকরা প্রাথমিক অফার সহ 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। Smartphone, home theatre, digital camera, laptop, অন্যান্য ছোট ইলেকট্রনিক্স আইটেম সহ বিভিন্ন ধরনের কনজিউমার ইলেকট্রনিক্স এবং হোম অ্যাপ্লায়েন্স রয়েছে এই স্টোরে। তার সঙ্গে রয়েছে সহজ ইএমআই এর সুবিধা। রিলায়েন্স ডিজিটাল প্রত্যেকটি গ্রাহককে তাদের জীবনযাত্রার সাথে মানানসই নিযুক্ত প্রযুক্তি খুঁজে পেতে সহায়তা করার লক্ষ্য রাখে। রিলায়েন্স ডিজিটাল স্টোরে 500টির বেশি আন্তর্জাতিক এবং জাতীয় ব্র্যান্ডের 2000-এর বেশি জিনিস রয়েছে। রিলায়েন্স ডিজিটাল ভারতের একমাত্র সার্টিফাইড ইলেকট্রনিক্স পরিষেবা ব্র্যান্ড। ক্রয়ের সুবিধার জন্য গ্রাহকরা যে কোনো রিলায়েন্স ডিজিটাল স্টোরে যেতে পারে অথবা অনলাইনে লগ ইনের মাধ্যমে তৎক্ষণাৎ ডেলিভারি 3 ঘন্টারও কম সময়ে তাদের নিকটবর্তী স্টোর থেকে নিতে পারেন। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন বর্ধমান শহরের রিলায়েন্স ডিজিটাল স্টোরে।
রিলায়েন্স ডিজিটালের সাথে কেনাবেচা করার জন্য, এবং এটা কি প্রথমবার আপনি কেনাবেচা করলেন?
আগে কিনেছি, এবার একটু মানে ভালো।
Thank you so much, Suraj sir, অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনার ফোনের সার্ভিসও খুব ভালো লাগবে। ভালো থাকবেন, thank you.
কিনেছি লকডাউন পিরিয়ডের আগে থেকে, আর তিনটে ল্যাপটপ হয়ে গেছে। এই লাস্ট ল্যাপটপটার 4th October EMI শেষ হলো, আবার আজকে একটা মোবাইল নেওয়া হলো, কালকেও একটা নেবো।
অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনার ল্যাপটপ সার্ভিস ভালো লাগবে। এবং ল্যাপটপের কালেকশন আপনার কেমন লাগলো? তিনটে, ম্যাডাম বলছে তিনটে কালেকশন।
লাস্ট ল্যাপটপটার 4th October EMI শেষ হলো, এই অক্টোবরে শেষ হলো, আবার আজকে এটা নেওয়া হলো, কালকে একটা নেবো বড় ছেলে।
মানে আপনি রেগুলার কাস্টমার রিলায়েন্স ডিজিটালের?
এটা আমার পাড়া শোরুম, আমার এখানেই বাড়ি। আগে যেতাম।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।